প্লিজ।
ওষুধ খাবি না তাই তো? ওষুধ খাবি না তাই জন্য কাঁদছিস তো? এই যে ওষুধ পড়ে আছে,
আমি খাবো না।
খাবি? তাহলে নিজে খা।
আমাকে তোরা যাবে তাহলেই খাবো।
আগে ওষুধ খা, ভদ্রভাবে ওষুধ খা।
ওষুধ যদি খেয়ে নিস আর
তাহলে কি?
আর
ওষুধটা তোকে আগে খেতে হবে, খা।
যেই তুই ওষুধটা খাবি অমনি মা বন্ধ করে দেবে। আর
কি করলে?
দেখেছিস তো ওষুধ খাওয়ানি করছিস, তাহলে বাবাকে পাঠাবো না কেন?
না না
তাহলে ওষুধ খা, ওষুধটা খা। ওই যে সেই করছে, ঠিক আছে, এটা দেখিয়ে দিই, তাহলে মুখটা হাঁ করে নে।
দাঁত চেপে রেখে দেয়।
প্লিজ, তাহলে আমি ততক্ষণ আমি খাবোই না।
তুই খেয়ে নে। না না, তুই খেয়ে নিলেই তো সব মিটে যায় ওষুধ।
খাওয়াবেন না।
তুই যদি খেয়ে নিস তাহলে তো বললো যে না এই তো বাবি ওষুধ খেয়েছে, তাহলে কি ভিডিও পাঠিয়েছো ফালতু? ও তো খেয়েছে, তাহলে আমি ওকে কেন বকবো? তুই তো খাচ্ছিস না, এটা তো দেখতে পারবে। তাড়াতাড়ি খা,
না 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 না, ভিডিওটা কম।
তাড়াতাড়ি, এখনো বেশ,
আরে এরপরে
তাড়াতাড়ি ওষুধ খাবি।
ওষুধ না খেলে ভাত খেতে পারবি না।
চিকেন তাহলে আমাকে দিতে হবে।
ওই সব দেখছে। চিকেন তোকে এখন দেওয়া যাবে? তোর পেট ভালো আছে?
তোমরা তো
পেট ভালো আছে, তাহলে চিকেনটা কি করে খাবি? মাংস কি করে খাবি? ও তো দেখতেই তো পাচ্ছে।
হাকর হাকর মুখ খোল। হাকর দা, মুখ বন্ধ করে রাখবি না, কর।
চোখ খুলে দিতে পারিস।
খুলবো তাহলে?
ব্যথা করছে, ব্যথা করছে।
বেশি বলছিস তো খুলে দিতে বলিস।
না, কেন?
এদিকে আয়, এই জলটা খা আগে।
না, আমি এই জল খাবো না।
আরে বেশি শুধু জলই তো আছে, এইটুকুনি জল খেতে হয়, এটা ওষুধের সঙ্গে। হাকর হাকর। আর ভালো লাগছে
ছাড় না, ছেড়ে দে, জল খাবে না,
এর মতো।
ওষুধটা খা।
হাকর হাকর হা। কিরকম
আমি ঠিক 2 গুনবো, 1 হো গিয়া,
সব পাঠাবে।
পুরো সবাইকে দেখাবো।